বাবার নাম শুনে প্রতীকের মতো মাসিমাও কেমন যেন হয়ে গেলেন। সব মিলিয়ে একটা রহস্যময় অন্ধকার নেমে আসছে। কিন্তু কিন্তু কি সেই রহস্য?
সব রহস্যের লক্ষ্যভেদ করবি এত বড় তীরন্দাজ তুই এখনো হোসনি আনন্দ।
কিন্তু এটাও তো মিথ্যে নয় রে বন্ধু, এটাও তো মিথ্যে নয় যে মানুষের অসাধ্য বলে কিছু হয় না।
মিথ্যে মিথ্যে, এই বিজ্ঞানের যুগেও মানুষের অসাধ্য অনেক কিছু আছে, আর তাই তো, আর তা যদি না থাকতো তাহলে ঈশ্বর বলে কিছু থাকতো না।
তারপর তুই ঈশ্বর মানিস?
নিশ্চয়ই মানি, কারণ ঈশ্বরকে না মানলে তো নিজের অস্তিত্বকে অস্বীকার করা হয়।
যাক, এই একটা কথার সত্যি করে জবাব দিবি?
আমাকে কোনোদিন মিথ্যে কথা বলতে শুনেছিস আজকে হঠাৎ এই প্রশ্ন করছিস?
না, তা শুনিনি। তাহলে এই তাহলে বল, তুই আমাকে এইভাবে ইদানিং এড়িয়ে চলছিস কেন? আরে কি এমন অপরাধ করেছি যে তুই আমাকে
এই প্রশ্নটা আমি আমি নিজেকে অনেকবার করেছি আনন্দ, কিন্তু কিন্তু কোনো উত্তর আমি পাইনি। কোন অতলে আমি হারিয়ে যাচ্ছি, কোন সর্বনাশা দুশ্চিন্তা আমাকে গ্রাস করছে, আর কেনই বা আমি
হাজারো কথার জালে জড়িয়েও তুই আমাকে ভোলাতে পারবি না রে প্রতীক, ভোলাতে পারবি না।
আমি তোকে ভোলাতে চাইছি না আনন্দ, তোকে আমি ভোলাতে চাইছি না। আচ্ছা আচ্ছা আনন্দ, শোন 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 শোন।
হ্যাঁ বল।
আচ্ছা আনন্দ, তোর তো টাকা পয়সার কোনো অভাব নেই, তাহলে তুই এক কাজ কর না, তুই আজকে একটা সেলফোন কেন, তারপর তারপর সেই সেলফোনের নাম্বারটা তুই আমাকে জানিয়ে দিবি।
হ্যাঁ তারপর বল। আচ্ছা,
এরপর আমি যখনই তোর মনে হবে আমি তোকে এড়িয়ে যেতে চাইছি, তখন তুই আমাকে ফোন করবি, আর আমি যখন তোকে ফোন করে কোনো কিছু জানতে চাইবো তখন তুই আমাকে সঠিক উত্তরটা সময় মতো দিবি। ব্যাস, লেটা চুকে গেল, কেউ কাউকে এড়াতে পারবে না।
বাহ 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 বাহ, সুন্দর, কি সুন্দর তুই আমাকে বুঝিয়ে দিলি। এক রহস্য ভেদ করতে এসে আমি আর এক রহস্যে জড়িয়ে পড়লাম রে। তবু তবু আমি তোকে সাহায্য করব। কেন জানিস? কারণ কারণ তুই আমার আদর্শ। তোর কথা অমান্য করে বা বা তোকে সাহায্য না করে আমি আমার বিবেকের কাছে ছোট হতে পারবো না রে প্রতীক, ছোট হতে পারবো না, ছোট হতে পারবো না।
আনন্দ, বিবেক, মনুষ্যত্ব, আদর্শ, না না, এগুলো এই খুন ধরা সমাজে নেই। ওগুলো সব কথার কথা। আর তাই তো এই সমস্ত সস্তা সেন্টিমেন্টের কথা ভুলে গিয়ে আমাকে আমার লক্ষ্যে এগিয়ে যেতেই হবে। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্ত শান্তি উদার। আমি হল বলরাম স্কন্দে উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে।
কিসের এত আনন্দ, কিসের এত হাসি, কিসের এত উল্লাস?
আনন্দ নয়, আনন্দ নয়, আমার প্রতিজ্ঞার নাগপাশ।
আনন্দ কি চলে গেছে বাবা?
হ্যাঁ, আনন্দ চলে গেছে, কারণ কর্তব্যের নাগপাশে বন্দী আমি এই যুগের লক্ষণ। আর তাই তো এই নাগপাশ থেকে মুক্ত হতে ওই আনন্দ নামক গরুর পাখিটাকে আমার একান্ত প্রয়োজন।
কিন্তু আনন্দ তোকে কি করে উদ্ধার করবে? সে নিজেই তো রুদ্র প্রতাপ সেন শর্মার ছেলে।
করবে মা, করবে, কারণ কাটা ছাড়া কাটা তোলা যায় না। তাই তো তাই তো এই আনন্দ নামক কাঁটাটাকে আমি সঙ্গী করে ওই রুদ্র প্রতাপের বড় ছেলে বিশাল আর ওই মেয়ে পামেলা নামক কাঁটা দুটোকে আমি উপড়ে ফেলবই মা।
প্রতীক,
তারপর তারপর ওই ডালপালাবিহীন রুদ্র প্রতাপের মূল আমি উপড়ে দেবই মা।
প্রতীক, কিন্তু আমার যে বড় ভয় করছে রে বাবা।
ভয় কি মা, ভয় কি মা, ভয় কি? তোমার বুকের রক্ত আর চোখের জল দিয়ে গড়াই প্রতীক নুনের বোতল নয় যে এত সহজে গলে যাবে। এই শিব দ্বারটা এখনো সোজা আছে মা, সোজা আছে, সোজা আছে। হ্যাঁ, আসলে কি জানো মা, আসলে কি জানো, ছোটবেলা থেকে বর্ণ পরিচয়ের যে অধ্যায়টা পড়ে পড়ে আমরা বড় হয়েছি না, স্বয়ং স্রষ্টা বিদ্যাসাগর সেটা কিনতে না পারলেও আজকে ওরা ওরা টাকার জোরে একটা একটা বর্ণ কিনে নিয়েছে। আমার সহজ পাঠ, ছোটবেলায় যে সহজ পাঠ পড়ে আমরা বড় হয়েছি, ওদের অত্যাচারের দাপটে সেই সহজ পাঠকে ওরা কঠিন পাঠে বদলে দিয়েছে। আমরা যে কিশলয় পড়ে বড় হয়েছি, ক্ষমতার জোরে আর অর্থ দিয়ে সেই কিশলয়কে ওরা কঠিন পাঠে বদলে দিয়ে। হ্যাঁ মা, আসলে কি জানো, অভাবটা আজকে ওদের স্বভাবে পাল্টে গেছে। আর তাই তো তাই তো হাজার হাজার কোটি টাকা খরচ করে একটা মহান মানুষের মূর্তি তৈরি হয়, কিন্তু একটা স্কুল, কলেজ বা লাইব্রেরি তৈরি হয় না। এই মানুষগুলো আজকে জানোয়ারে পরিণত হয়েছে। আর তাই তো তাই তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের স্কুলে আসা মিড ডে মিলের চালটাও সারা চুরি হয়ে যায়। ওই অহংকার মিশে যাবে মাটিতে, পুড়ে ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা, কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ি। চিন্তা করো না মা, চিন্তা করো না। এই কুড়ি বছর ধরে ওরা তোমার চোখে যতটা জল ঝরিয়েছে, ঠিক ততটাই রক্ত আমি ওদের শরীর থেকে ঝরাবো। এই কুড়ি বছরে তোমার স্বামী সন্তানকে তোমার কাছ থেকে আলাদা করে দূরে সরিয়ে তোমাকে যতটা যন্ত্রণা দিয়েছে, তিল তিল করে যতটা কষ্ট দিয়েছে, ঠিক ততটাই কষ্ট দিয়ে তিল তিল করে যন্ত্রণা দিয়ে তোমার এই পায়ের তলায় নিয়ে এসে ওদেরকে ফেলে মারবো। পাল্টে গেছে বা, পাল্টে গেছে, আমাদের চরিত্রটা তুর্কি নাচে পাল্টে গেছে। আর তাই তো তাই তো আজকের সমাজের মারণ রোগ ক্যান্সার, সুগার বা এইডস নয়, আজকের সমাজের মারণ রোগ হিংসা, ক্ষমতা, লোভ। আর তাই তো আজকের এই সমাজ থেকে পাল্টানোর জন্য প্রধান অস্ত্র আর শিক্ষা নয় মা, আর শিক্ষা নয়, বরং আজকের এই রক্তাক্ত ক্ষতবিক্ষত সমাজটাকে পাল্টানোর জন্য প্রয়োজন লড়াই। আমি সেই লড়াইটাই লড়ছি মা, আমি সেই লড়াইটাই লড়ছি। হ্যাঁ মা,
কিন্তু আমি আমি কি ততদিন বেঁচে থাকবো বাবা? আমি কি পারবো মিলনের মহাসমুদ্রে সবার সাথে একসাথে মিলিত হতে?
না না, ও কথা বলো না বাবা, কথা বলো না, ও কথা বলো না।
বল না
তুমি আমার আদর্শ, তোমার শিক্ষায় শিক্ষিত, তোমার দীক্ষায় দীক্ষিত। আজকে তুমি যদি ও কথা বলো মা, আমি কার কাছে শক্তি পাবো? আমি কার কাছে সাহস পাবো মা? মা গো, এই পৃথিবীর সমস্ত ঐশ্বর্যকে আমার পায়ের কাছে এনে ফেললেও তোমার কাছে শেষ হয়ে তুচ্ছ গো মা, সবকিছু তুচ্ছ। কারণ কারণ মা গো, তোমার উপমা সে তো শুধু তুমি গো মা, শুধু তুমি, শুধু তুমি।
পতি, পতি, পতি।
দশ মাস দশ দিন গর্ভে ধরে দেখালে জগৎ আলো ভুলি কি করে? জননী আমার তুমি, পৃথিবী আমার, জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার চরণে মাগো পাই যেন ঠাঁই। ও মা, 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 মা।